তোমরা এরম সুন্দর হয়েছে দেখো। আমি এবার নেড়ে নেবো ভালোভাবে। নিমকি রয়েছে দোকানের নিমকিকে হার মানিয়ে দেবে, একটা মচমচে হয়েছে দেখো। তোমাদের মাঝে চলে এসেছি আমি জেঠিমার রান্নাঘরে। বন্ধুরা, আজকে আমি নিমকি ভাজা করব। আমি নিমকি ভাজা করব। বাটির এক বাটি ময়দা নিয়ে তোমরা দিয়ে দেবে, বেশি দেবে না। এরম বাটির আমি দু বাটি দিয়ে দেব। চামচের এক চামচ নুন দিয়ে দেব। এক চিমটে আমি সোডা দিয়ে দেব, বেশি দেব না। আমি খাবার সোডা দিয়ে দেব। মাখিয়ে নেবো ভালোভাবে। বাতাসা দিয়ে দেবো,
গুলে নেবো।
জল দিয়ে দেবো বাটিয়ে, আমার মতন কালো জিরে দিয়ে দেবো।
আচ্ছা,
ময়দাটা আমি 1 মিনিট মাখিয়ে নিব, করে মাখিয়ে নিতে হবে। জলটা আমি দিয়ে দেব।
ওপর থেকে। আচ্ছা, হাত দিই।
তোমরা চিনির জল দিতে পারো বা চিনি গোটা দিতে পারো বা বাতাসার জল দিতে পারো। তোমরা এরম শক্ত করে নেবে 4 মিনিট, খুবই ভালোভাবে, যাও না ছেড়ে যায়, এত শক্ত করবে।
দেখা
দেখো এটা এরম চামড়ি হয়ে থাকলে ভালো।
হ্যাঁ,
এইভাবে তোমরা গোল করে নেবে।
আমার পা উঠবে না, পা কেনা না।
এইটা আমি এবার বেলে নেব। আমি থালায় বেলতেছি, আমার কিছু নেই বলে। ময়দা দিয়ে দিচ্ছি। আমি এটা মিক্সটি করে নেব। মিতে দিয়ে এটা এর গায়ে এ করে আমি এটা বেলা শুরু করে দিব। কতটা সুন্দর বেলা হচ্ছে দেখো, কতটা সুন্দর তুলেছি, কতটা সুন্দর হয়েছে দেখো। এইভাবে আমি এটা কেটে নেব।
লম্বা কাঠ কেটে ছাগলটা এত
আমি তোমরা ছুরিয়ে কাটতে পারো বা খুন্তি বা কোনো ধারালো জিনিস দিয়ে
এর কাছে ওই এটা বেলুন না, চার পাঁচ টাকা ছাড়া না খাইনি।
নেবে নিমকিটা।
এরম ভাবে নিমকিটা কেটে নেবে। তাহলে এটা তুলতে হবে। এরম ভাবে নিমকিটা কেটে নেবে।
যা কেটেছিস তুই এবারে দে দে, আমি কেটে দিচ্ছি।
তেলটা দিয়ে দেব।
সব দিইনি। হ্যাঁ, হয়েছে।
নিমকি আমি তুলে দেবো এবার। নিমকি আমি তুলে দেব। এবার আমি নেড়ে নেব। এবার তুলে নেব। আমি এই কি বলে দেব। আমি এবার নেড়ে নেব ভালোভাবে নিমকিটা। নিমকি ভাজাটা কতটা সুন্দর হয়েছে, দোকানের নিমকিকে হার মানিয়ে দেবে, এতটা সুন্দর হয়েছে আর কতটা মচমচে হয়েছে দেখো। খেয়ে দেখি কেমন লেগেছে। হেভি লেগেছে।
হেভি লেগেছে বন্ধুরা।
Like, subscribe, comment, পাশে থাকা বেল বাটনটি চেপে দেবে।
subscribe, comment বন্ধুরা, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা।